আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সোলো ম্যাচের মধ্যে লাস্ট জোনে ফাইট না নিয়ে জোন পুশ করে ভুইয়া করবেন। ওকে গাইস, আমি আমার গেম প্লের হিস্ট্রিটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন আমি কিন্তু একটা না দুইটা ম্যাচ কিন্তু ভুইয়া করছি, আর এই দুইটা ম্যাচের মধ্যে আমি কিন্তু একটার মধ্যে কিন্তু ফাইট নেই নাই লাস্ট জোনে। ওকে, আমি কিন্তু লাস্ট জোনে সুপার মেডিকেট দিয়ে কিন্তু অনলি বুইয়াটা করছি। তো ভিডিওটা কন্টিনিউ করো, সবকিছু বুঝতে পারবা। গাইস, এটা হচ্ছে ফার্স্ট ভিডিওটা। আর এখানে দেখো আমি কিন্তু একটা বাইক নিয়ে ঘুরতেছি, আর এখানে কিন্তু আমার গাড়ির অবস্থা কিন্তু খারাপ করে দিছে এনিমিগুলা। সো এখানে দেখো আরেকটা এনিমি কিন্তু গাড়ি নিয়ে আটকে ছিল। সো ওই এনিমিটার গাড়িতে কিন্তু আমি উঠে পড়ছি, আর ওর গাড়িটা কিন্তু মোটামুটি এখনো সেফ আছে, সো যথেষ্ট পরিমাণে ভালো আছে, ওর গাড়িটা ফাটাতে পারবে না। এজন্য কি করলাম, আমি আমার গাড়িটাকে চেঞ্জ করে রাখলাম। সো সব সময় মাথায় রাখতে হবে যে আমাদের গাড়ির পজিশনটা কেমন আছে। ওকে, কারণ হচ্ছে লাস্ট জোনে কিন্তু সবাই কিন্তু গাড়ি নিয়ে সেটা ঘোরাঘুরি করে, আর তোমার যদি গাড়ি ঠিক না থাকে, গাড়ি যদি ফাটাই দেয়, তাহলে কিন্তু তুমি কোনোভাবে জোন পুশ করে ভুইয়া করতে পারবে না। ওকে, তাহলে কিন্তু তোমাদের বুয়াটা মিস হয়ে যাবে। আর এদিকে দেখো আমি কিন্তু তিনটা কিল করছিলাম জাস্ট, মানে আমি কি বলবো যে সোলোতে আপনার কিল করা লাগবে না, এমনিতে কিন্তু প্লাস পাবেন। তাও কিন্তু আপনারা অনেকে আছেন যে কিল করতে চান, লাস্ট জোনে এসে কিন্তু মরে যান। তো লাস্ট জোনের জন্য এই ভিডিওটা আমি করছি জাস্ট কিভাবে আপনারা বুইয়াটা করবেন লাস্ট জোনে গেম প্লে করে। সো মানে কোনো প্রকার ফাইট নিতে হবে না। দেখেন আমি কিন্তু তিনটা কিল করছি, কোনো প্রকার ফাইট নেই নাই, মানে আমার সামনে চলে আসছে, মানে থার্ড পার্টি হয়ে কিন্তু কিলটা করে নিয়েছি। সোলোতে কিন্তু থার্ড পার্টি হয়ে সবসময় কিল করার ট্রাই করবেন আপনারা। লাস্ট জোনে কখনো গাড়ি থেকে নামবেন না, যদি নামেন তাহলে কিন্তু আপনাকে জয় বাংলা করে দিবে। আর এখানে আমি কিন্তু গাড়ি থেকে নামি নাই। আর এই প্লেয়ারটা দেখো আমাকে নিয়ে কিন্তু জোনের বাইরে চলে যায়, আর একটা এনিমি সেফ জোনে আছে, আর আমি আর একটা এনিমি কিন্তু জোনের বাইরে চলে আসছি। আর এইদিকে দেখো কি হয়, জোন কিন্তু অলরেডি সাদা হয়ে গেছে, আর ওই প্লেয়ারটা কিন্তু এখানে এলিমিনেট হয়ে যায়, দেখতে পারতেছো। আর আমার সাথে যেটা আছে এটাও কিন্তু জোন পুষার ছিল, তো দেখতে পারতেছো জোন কিন্তু সাদা হয়ে গেছে, একটাও মরতেছে না। আর এইদিকে দেখো ওই প্লেয়ারটা কিন্তু এলিমিনেট হয়ে গেছে, আর এখানে কিন্তু আমি কিন্তু ফাইনালি বুয়াটা পেয়ে গেছি। সো দেখতেই তো পারলা কত ইজিলি বুয়াটা নিয়ে আসছি। সো আমি আপনাদেরকে আরেকটা বুয়া করার ভিডিও দেখাচ্ছি, আর এটা হচ্ছে আমরা যে সেকেন্ড যে বুয়াটা করছিলাম ওইটার ভিডিও ক্লিপটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমরা কিভাবে বুয়াটা করছি। গাইস দেখতে পারতেছো আমরা কিন্তু গেম স্ক্রিনে চলে আসছি অলরেডি। আর এখানে দেখো আমার গাড়ির মধ্যে কিন্তু আলাদা একটা এনিমি আছে, ওই ম্যাচটার মধ্যে কিন্তু আমি ছিলাম অন্য একটা এনিমির গাড়িতে, আর এখানে দেখো আমার গাড়িতে অন্য একটা এনিমি চলে আসছিল। আর এখানে কিন্তু আমি কিন্তু আরেকটা মনস্টারকে উঠে পড়ছি, কারণ আমার গাড়িটা যে জিপ গাড়িটা ছিল ওইটাও কিন্তু অবস্থা খারাপ ছিল, ড্যামেজ করে দিছিল এনিমি। তো আমি কি করলাম, এই মনস্টারের মধ্যে উঠে পড়ছি। আর এই মনস্টারের মধ্যে দেখতে পারতেছো চারটা এনিমি, ভাই সাব দেখতে পারতেছো চারটা এনিমি একটা গাড়ির মধ্যে। আর ওইখানে একটা প্লেয়ার আছে শুধু সিঙ্গেল, ওইটা হচ্ছে গাড়ি ছাড়া আছে, ও কতটা রিস্ক আছে এবার চিন্তা করছো। আর এদিকে কিন্তু জোন কিন্তু একেবারে ছোট হয়ে গেছে। আর আমি কিন্তু এই ম্যাচে একটা কিল করছি, ওই ম্যাচে কিন্তু তিনটা কিল করছিলাম, এই ম্যাচে একটা কিল করছি। বাট এটা কিন্তু ফাইট নিয়ে করি নাই, আমি গাড়িতে ধাক্কা দিছিলাম, ও কিন্তু মরে গেছে আর কি। আমি কি করব, আমার কিছু করার নাই, আমার কিল না করার ইচ্ছা ছিল। সো এখানে দেখো কি হয়, আরেকটা এনিমি আছে না গাড়ি ছাড়া, ওই কি করতেছে আমাদের গাড়ির উপরে গ্রেনেড হামলা করতেছে ভাই। ওই খারাপের খারাপে আমাদের চারজনকে একসাথে মারা ট্রাই করতেছে। আর আমরা কি এখানে বসে থাকবো? আমাদের যে টিমমেট আছে না, এনিমি টিমমেট, ও কিন্তু সেফ জোনের বাইরে চলে আসছে অলরেডি। আর এখানে কিন্তু মেডিকেট মারতে আসি আমরা। আর একটা প্লেয়ার কিন্তু এলিমিনেট হয়ে গেছিল, ওটা হচ্ছে নর্মাল প্লেয়ার ছিল মনে হচ্ছে, বা মেডিকেট ছিল না ওর কাছে। সো এই জন্য হচ্ছে সুপার মেডিকেট অনেকগুলো কালেক্ট করতে হবে। আর জোন কিন্তু সাদা হয়ে গেছে দেখতে পারতেছো। আর এখানে কিন্তু একটা প্লেয়ার ডগ ডাউন হয়ে গেছে দেখতে পারতেছো। আর এখানে কিন্তু আরেকটা প্লেয়ার গাড়ি থেকে নাইমা কিন্তু ভুল করছে ভাই, ও কিন্তু আমরা গুলি করতেছিল, বাট এখানে গাড়ি থেকে নামা যাবে না। ওকে, সো এখানে দেখো আমি কিন্তু ফাইনালি কিন্তু বুয়েটা পেয়ে গেছি। এখানে মিস্টেকটা যেটা হচ্ছিল যে তোমরা কখনো গাড়ি থেকে নামবা না, তোমরা কিন্তু গাড়িতে বসে যত কিছুই হোক তোমাদেরকে মেডিকেট করতেই হবে, করতে হবে। ওকে, বুঝতে পারতেছো? আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা পুরো ম্যাচ ঘুরে কিন্তু দশটা সুপার মেডিকেট পাওয়া কোনো ব্যাপারই না। ওকে, দশটা মেডিকেট নেবেন এন্ড লাস্ট জোনে কিন্তু আপনারা সুপার মেডিকেট মেরে কিন্তু বুইয়া করা সম্ভব। আর সাথে কিন্তু নর্মাল মেডিকেটও লাগবে দশটা। আর এটা হচ্ছে সোলো ম্যাচের জন্য। স্কোয়াডে গিয়ে যদি দশটা মেডিকেট নিয়ে গেম প্লে করেন তাহলে কিন্তু আপনারা জীবনে বুইয়া পাবেন না। আর সোলোতে কিন্তু অল্প মেডিকেট দিয়ে কিন্তু বুইয়া করা যায়। সো আশা করি বিষয়টা বুঝতে পারতেছো। সো এখানে আমি আরেকটা জিনিস তোমাদেরকে দেখা দিই যে তোমরা কি কি ক্যারেক্টার ইউজ করতে পারো এখানে। যে আমি এই যে স্ক্রিনের মধ্যে যে ক্যারেক্টার গুলো দেখাচ্ছি, এই ক্যারেক্টার গুলো তোমরা অবশ্যই ইউজ করবা, তা নাহলে কিন্তু তোমরা এইখানে বুয়াটা করতে পারবে না। সো ক্যারেক্টার নিয়ে যদি ফুল রিভিউ চাও তাহলে কিন্তু আমি নতুন করে একটা ভিডিও নিয়ে আসবো। সো আজকে আর কোনো কথা বলবো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। আল্লাহ হাফেজ।